স্বাধীনতা দিবসের রাতে ধর্মনগর থানাধীন দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডে কাজল গোস্বামীর বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত করে চোরের দল। জানা যায়, বাড়ির মালিকের অনুপস্থিতিতে চোরের দল কাজল গোস্বামীর বাড়ি থেকে হানা দিয়ে নগদ দশ হাজার টাকা, স্বর্ণের নেকলেস, কানের দুল এবং হাতের বালা নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর থানার পুলিশ। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। এখন দেখার পুলিশ এই চুরির ঘটনার কিনারা করতে পারে কিনা।
আমি দোকানে আসলাম, হঠাৎ করে আমার ওয়াইফে ফোন করছে যে বাড়িতে এরকম এরকম আও, আর বাড়িতে চুরি হয়ে গেছে গিয়া। তা আমি আর দেখছি ঘরের এই আমার একটা সুকেস আছে, যেটার মধ্যে সোনা টোনা আসলো, এটা ভাঙ্গা, যে সোনা দানা কিচ্ছু নাই, লইয়া গেছে গিয়া। আর লগে করে আরেকটা সুকেস আছে, এটার মধ্যে প্রায় দশ হাজার টাকার মতন আসলো, এটিও লিয়া গেছে গিয়া। এখন ঘটনা হয়েছে ঘরের মধ্যে আরো বাকি সব কিছু আসলো, যে সিলিন্ডার আসলো তিনটা, এটা এটা সব ঠিক আছে, জাস্ট খালি এটাই নাই।
কতটুকু স্বর্ণ হবে?
হ্যাঁ, স্বর্ণ তো প্রায় দুই ভরি হবে।